ইন্দ্রকে বলেছিলাম আমার জন্য একটা কাঞ্চন ফুলের গাছ কিনে নিয়ে আসবে, সে এনে দিয়েছে। এখন কুড়ি এসছে, দেখা যাক কি কালারের ফুল হয়। সাদা কাঞ্চন হলেও ঠিক আছে, কিন্তু আমি ইন্দ্রকে বলেছিলাম গোলাপি কিংবা ওই ভায়োলেট কালারের যে কাঞ্চন ফুল হয় সেই গাছটা এনো। নার্সারির লোকেরা গাছের ফুল না দেখে কি করে বুঝবে যে কোন কালারের ফুল ধরবে, কি ফল হবে না হবে। দেখুন না, লেবু গাছটা নিয়েই তো কি গন্ডগোল হয়েছে। বলেছিলাম গন্ধরাজ লেবুর গাছ দেবে, এটা আদৌ গন্ধরাজ লেবু হবে কি না সন্দেহ। আর এটা বলেছিলাম কাগজি লেবুর গাছ দেবে, কাগজি লেবুর বদলে পাতি লেবু হয়েছে। এই তো সমস্যা। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে। গাছে জল দেওয়ার বাহানাতে গায়ে একটু রোদও নিচ্ছি। এখন গায়ে রোদ নেওয়া খুব দরকার। এই কয়দিন যাবৎ যা তাতানো পোড়ানো গরম ছিল, তাতে রোদ নেব কি, ঘরে বসেই শান্তি পাচ্ছি না। আর অম্বুবাচী কি কেটে গেছে সেটাও জানি না, জানেন। আসলে ছোটোবেলা থেকেই দেখেছি আমাদের বাড়িতে ওই অম্বুবাচী নিয়ে খুব একটা হুলুস তুলুস নেই, কারণ কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত আমরা। আমার দীক্ষা হয়নি, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোক, আমার বাপের বাড়ির লোক সবাই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, কৃষ্ণ ভক্ত। বাড়িতে কোনো মাতৃমূর্তি ছিল না বলে ওই ঢেকে দেরে, মানে ক্যালেন্ডার উল্টে দেরে, সেই সমস্ত ছিল না বলে অম্বুবাচীর ব্যাপারটা ঠিক জানি না। তবে এইটুকু আমার ঠাকুমার মুখ থেকে শুনেছি, অম্বুবাচীর সময় মাটি খোঁড়া যাবে না, গাছ কাটা যাবে না, এমনকি ফুল তুলে ঠাকুরকে পুজোও দেওয়া যাবে না। কিন্তু প্রত্যেক দিন ভগবানকে পুজো করছি, এই অম্বুবাচীর কারণে তাকে পুজো দেব না, এটা ভাবতেও যেন কেমন লাগে। হুম, আমার ঘরে একখানা ফুল তোলার সাজি কিনতে হবে জানেন বন্ধু। শাশুড়ি মা যেটা দিয়েছিল প্লাস্টিকের ঝুড়ি, একটু কম দামের ছিল, সেটাকে কামড়ে কুমড়ে দুরমুজ করে দিয়েছে। আমার ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের আজ সেকেন্ড দিন। গতকাল রাতের দিকে এত খিদা পাচ্ছে, এত খিদা পাচ্ছে, ওটস বিস্কুট এনেছিলাম, সেখান থেকে একখানা মুখে দিয়ে জল খেলাম, নাহলে রাতে ঘুমোতে পারবো না। হঠাৎ করে আবার শুরু করেছি তো, এটা রপ্ত করতে বেশ কয়েকদিন সময় লাগবে। এই যে সকালবেলা গাছে জল দিচ্ছি, এই বাহানাতে রোদটাও গায়ে লাগে। যাদের শরীরে ভিটামিন ডি এর অভাব রয়েছে, সকালের রোদটা তো খুব প্রয়োজন। আর আসল কাজটাও যেন মিটে গেল মনে হয়, নাহলে বিকেলে কখন আসবো না আসবো। আষাঢ় মাসে যে ঝমঝমানি বৃষ্টি, সেটা আজ পর্যন্ত হলো না। কালকে একটুখানি বৃষ্টি হয়েছে, আমি আনন্দে আত্মহারা। যাক, আজকে বিকেলে গাছে জল দিতে যেতে হবে না। কোথাকার কি পান্তা ভাতে ঘি, টবের মাটিটুকু ভেজে নি। আজকে অম্বুবাচী কখন ছাড়বে কি জানো? আজকেই তো ছাড়ার কথা।
তাহলে শ্মশানকালীর মন্দিরে একটুখানি যেতাম,
আমার বলছি যাই না।
জানো না। আমার অনেক দর্শক বন্ধু বলেছে ইন্দ্রদাকে ধুতি পরে পুজো করতে বলবে। ইন্দ্রর গোপাল পুজো হয়ে গেছে, এখন শিব পুজোতে বসেছে। যতক্ষণ না শিব ঠাকুর কৈলাস থেকে নামবে ততক্ষণ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার আর এখানে বসে কাজ নেই, সন্ধেবেলায় আবার একসঙ্গে সন্ধে পুজোটা দেব। ঠাকুরের পায়ে ফুল বেলপাতা দেওয়ার থেকেও ঠাকুরের কাছে হাত জোড় করে প্রার্থনা করাটাই বড় কথা, যেটা আমি প্রত্যেক দিন করি। উফ, এখন ইন্দ্রর জন্য খাবারের ব্যবস্থা করব। খাবারের ব্যবস্থা বলতে যতদিন ঘরে আম রয়েছে আম মুড়ি, এর ওপরে আর কিচ্ছু নয়। টাইম ফুলের গাছগুলো দেখুন, বাইরে থেকে আমার ব্যালকনির জানলাটা যে কি সুন্দর দেখতে লাগে, যে যায় সেই একবার করে তাকায়। কালার দেখেছেন? ছাদে যে কটা খালি ক্যারেট রয়েছে সেগুলো ভরার জন্য মাটি এসছে। ওই নিয়ে আয়। এখন মাটি নিয়ে উঠবে ছাদে। কালকেই সিঁড়ি সুন্দর করে মুছেছি। ওই যে আসছে, এক ভ্যান মাটি এসছে, পাঁচ ছয় বস্তা মনে হয়। মোট পাঁচ বস্তা মাটি এসছিল, তিন বস্তা তুলতে পেরেছে। এই এতগুলো সিঁড়ি ভেঙে বস্তা করে মাটি তোলা খুব কঠিন, আর দুই বস্তা তুলতে পারলো না, পরে এসে তুলে দেবে। ইন্দ্র গেছে সামনের বাজার থেকে টমেটো আনতে, ঘরে একটাও টমেটো নেই। আমি আবার টমেটো ছাড়া তরকারি রাঁধলে স্বাদ পাই না। ও আস্তে আস্তে আম দিয়ে একটু মুড়ি মেখে রাখি, যদি দেখে বসে আছি ওর খাবার রেডি করিনি, ছেড়ে দাও আমি খাবো না, এরকম করে জানেন। বসে থাকা সহ্য করতে পারে না। এই যে প্রভুর কথা বলছি, যাওয়ার সময় কেমন হুমকি চমকি দিয়ে গেল, শিগগিরই আমমুড়ি মাখো, আমি কিন্তু এসে এক সেকেন্ড দাঁড়াবো না। এগুলো দেশি টমেটো, এরকম ছোট ছোট সাইজের টমেটো আনলে তরকারি পাতিতে দিয়ে শান্তি। একখানা বড় টমেটো ছোট্ট তরকারিতে লাগেও না, অর্ধেক কোথায় রাখবো না রাখবো এইভাবে নষ্ট হয়। এ না, কি রোদ উঠেছে বলো ইন্দ্র, পুড়িয়ে ছারখার করে দিচ্ছে চতুর্দিক। প্রতিটা জায়গায় বৃষ্টির খবর, শুধু আমাদের শ্রীরামপুরেই নেই।
Sit down. Sit down.
আমার ননদের বাড়ির ওইখানে নাকি পরশু দিন ঝমঝমিয়ে বৃষ্টি। আমার বুবু আজকে ওর বন্ধুদের সঙ্গে দাদা বৌদির বিরিয়ানি খেতে যাবে, দুপুর বারোটার সময় বেরোবে। ওর ভাগের রান্নাটা করতে হবে না, তাই আমি ইন্দ্র কি খাবো সেই নিয়ে ভাবছি।
কি সুখী।
ইন্দ্র বলে গেল মাছ করো, ফ্রিজে শিলং মাছ রয়েছে। আমি আবার ভাবছি কালকেও মাছ খেলাম, আজকেও দুপুরে মাছের থালা নিয়ে বসবো, খাওয়াটা ঠিক জুতের হবে না। অনেকটা কাতলা মাছের ডিম রয়েছে, সেই ডিম দিয়ে বড়া ভেজে গাঠি আলুর তরকারি করি আর থোর ভাজা করি, ব্যাস। মাথা থেকে যেটা বেরিয়ে গেছে কাজে সেটাই হবে। শিলং মাছ অনেকটা পরিমাণে রয়েছে, এতটা রান্না করে লাভ নেই। ওহো, আরও একটা জিনিস রয়েছে তো, পাবদা মাছ। পাবদা মাছ তো তুই খাস না, তাহলে তোর বাবার জন্য আমার জন্য পাবদা মাছটাই আজকে রান্না করি। দেখুন না, এই সবে মাত্র বললাম যে এই রান্না হবে ও সেই রান্না হবে, এখন কতবার যে চেঞ্জ করব।
প্ল্যানিং প্লটিং করলো,
না, পাবদা মাছটাই করি।
হলো সবে প্ল্যানিং প্লটিং হলো।
হুম, ইন্দ্র যখন মাছ খেতে চেয়েছে, মাছের ডিম দেখলে আবার বলবে কি গো তুমি।
এমনি গরম লাগছে, লঞ্চে যেতে যেতে ঘেমে মরে যাবো।
না রে বাবা,
হ্যাঁ গো, বহুত গরম। সেদিনকে সেদিনকে কলেজের ইয়েতে
কত মানুষ পেটের দায়ে এই গরমে কাজকর্ম করছে, তুই তো যাচ্ছিস খেতে, তুই এমনি এমনি মরে যাবি, তোর তো সুখের সময় রে।
আমি তো খেতে যাচ্ছি বলেই মরে যাবো।
এখন যেই সময়টা পুকুর চলছে, এটা জীবনের সবচেয়ে সুখের সময়। মা বাবার হাত ধরে হাঁটতে হয় না, নতুন নতুন বন্ধুর সঙ্গে পরিচয়। হুম, পুকুর এক বান্ধবী বিয়ে করে নিয়েছে, কতটা ক্ষতি বলুন তো জীবনের। এখনকার ছেলেপুলেরা না বিয়ে নিয়ে অতটা ভাবে না, ভাবে চাকরি বাকরি করলে লিভিংয়েও তো থাকতে পারবো। মেইন উদ্দেশ্য হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। নিজের পায়ে না দাঁড়িয়ে এই মুহূর্তে কোনো ছেলে মেয়ে যদি বিয়ে শাদী কিংবা জীবনের অন্য কোনো ঘটনা ঘটিয়ে ফেলে না, সারা জীবন খেসারত দিতে হয়। আর তাদের দুঃখ দেখে মা বাবারাও দুঃখে জ্বলে পুড়ে মরে। আমাদের টাইমের কথা ছেড়ে দিন, আমাদের আশেপাশের বাড়ির মানুষরা ভাবতো মেয়েরা কুড়িতেই বুড়ি। সেই সমস্ত কথা মায়েদের কানে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেলে খোঁজা শুরু। আর ছোট থেকে ওইভাবে শুনে শুনে বড় হয়েছে তো, তখন আর বুঝতে পারিনি যে জীবনে আগে নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে বিয়ে শাদী করতে হবে। এখানে এক কেজির মতো মুগ ডাল রয়েছে, সব একসাথে ভেজে ঠান্ডা করে কৌটোতে ভরবো। না ভেজে কৌটোতে ভরে রাখলে ছাতকুড়া ধরে যাবে। বর্ষাকালে খিচুড়ি খাওয়ার জন্য যখন তখন মুগ ডালের খোঁজ পড়বে। এই ভেজে রেখে দিলাম, রান্নার সময় আর কষ্ট হবে না। কালকে ওজন ছিল একাত্তর পয়েন্ট আটান্ন কেজি, আর আজকে সত্তর পয়েন্ট পঁচাশি কেজি। দেখেছেন? প্রত্যেক দিন একটু একটু করে কমবে। আসলে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে খুব মেপে ঝুপে খাওয়াটা খাই তো, এমনিই ওজন কমতে বাধ্য। আর অন্যান্য টাইমে বেহিসাবি খাওয়া। বুবু খেয়ে দিয়ে এইটুকু পাতের মধ্যে বাঁচিয়ে রেখেছে, সেটাও আমি খেয়ে নিই, নষ্ট করব।
মায়াতেই তো গেলাম। বন্ধু, আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, ঝোলটা একটুখানি কমই রেখেছি কারণ চাল কুমড়ো দিয়ে মুগ ডাল বানালাম। এই চাল কুমড়ো দিয়ে মুগ ডাল ইন্দ্র খেতে খুব ভালোবাসে। ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে। আর বাইরের রোদটা খালি দেখুন, পুরো গনগন করে জ্বলছে। এই রোদ মাথায় নিয়ে ওপারে গেল দাদা বৌদির বিরিয়ানি খেতে। পুকুর কথা বলছি, না সঙ্গে ছাতা না জলের বোতল। কি বলবো, ছেলেপুলে একটু বড় হয়ে গেলে না ভাবে মা বাবার থেকে বেশি বুঝি। অতি বোঝার কারণেই তো নানা রকম বিপদ আপদ ঘটে। যাক, ভালোভাবে গেছে, ভালোভাবে আসুক। চলো মা, আমরা এখন ওপরে যাই। এখন ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। আজকে ওই বারোটা সাড়ে বারোটার সময় খাওয়াটা হয়নি তো, পেটে যেন আগুন লেগে গেছে, চোখে মুখে জল দিলাম, চতুর্দিক যেন অন্ধকার। এখন মেপে চোপে ভাত নিয়ে ওপরের ঘরে যাই, টিভি দেখতে দেখতে ভাতটা খাবো। কালকে রাতে অর্ধেক এডিটিং সেরে রেখেছি, তারপরে আর ইচ্ছা করছে না। পুকুর সঙ্গে গল্প গুজব করতে করতেই এখন দিন পেরিয়ে রাত হয়ে যায়, রাত পেরিয়ে ভোর। এখন এই বয়সে মেয়েদের যে কত গল্প থাকে মায়ের সঙ্গে, সে একমাত্র মায়েরাই জানবেন, তাই না? হাবি যাবি। এই ডাবু হাতার মধ্যে হালকা হালকা করে দুই হাতা ভাত নিয়েছি, চেপে চুপে নিলে কিন্তু অনেকটাই হতো। এখন এটাই আমার প্রত্যেক দিনের ভাতের মাপ। চলে আসো, চলে আসো, চলে আসো, দেরি করো না বাবা। ঘরে দরজা কাপড় দিয়ে যেই বসবো তুমি দরজা পেটাতে শুরু করবে, তখন তো আর খাট থেকে নেমে দরজা খুলতে ইচ্ছে করে না। চলো, এত ডেকে খুঁজে যদি তোমাকে নিয়ে যেতে হয় তাহলে আমি কার আশায় থাকি গো। ধিতাং ধিতাং ধেরে কেটটা ধিতাং ধিতাং। ইন্দ্রকে বললাম চলো ছাদে যাই, তার ঘুমেই পোষাচ্ছে না। দুপুরে খেয়ে দিয়ে সবে শুয়েছি, চোখটা বন্ধ হয়ে এসেছে, পুপু ডাক দিল, ও মা আমি চলে এসেছি, রাস্তাঘাটের গল্প শুনবে না? আমি না রে বাবা, আমাকে পাঁচটা মিনিট চোখ বন্ধ করে থাকতে দে, তারপরে তোর গল্প শুনবো। এখন পুপু ঘুমিয়ে পড়েছে, আমি উঠলাম, কাউকে ডেকে সাড়া পাচ্ছি না। নিজের জন্য এক কাপ গ্রিন টি বানিয়ে আনলাম। খিদা পাইনি, দুপুরে যে ভাত ডাল তরকারি খেয়েছি যেটুকু পেটে গেছে গেছে, যেটুকু যায়নি সেটুকুকে নামানোর জন্য এখন গ্রিন টিতে চুমুক দিতে হবে। সঙ্গে দুখানা বিস্কুট। ক্রিম কেকারের কৌটোটা খুঁজলাম, কোথাও পেলাম না। ওপর নিচ ওপর নিচ করে চা খাওয়া হয় তো বিস্কুটের কৌটো হারিয়ে যায়।
আর এখন এই গ্রিন টিটা শুধু খেলে আধা ঘন্টা এক ঘন্টা পরে এমন খিদে পাবে, তখন ভারী কিছু খাবো ভারী কিছু খাবো এরকম মন চাইবে। আর এই তো বন্ধু, এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে। আরে একটু আগে হাঁটতে বেরোলে ঠিক টাইমে বাড়ি আসা যায়। ইন্দ্রর আদেশ রয়েছে, আদেশ বলবো না, আদেশ বললে তো মানতেই হবে, অনুরোধ মানার চেষ্টা করি যেটা, সেটা হলো আমি পৃথিবীর যে কোনায় থাকি না কেন ওই সাড়ে আটটা পৌনে নটার মধ্যে বাড়িতে আসতেই হবে ইন্দ্র ফেরার আগে, নাহলে ফাঁকা ঘরে তার একা লাগে, জীবন থেকে সব হারিয়ে গেল এরকম মনে হয়। তাহলে ভাবুন, হ্যাঁ এই বয়সে বউ আধা ঘন্টা এক ঘন্টার জন্য রাস্তায় বেরোবে, তাও স্বামীদের যদি এরকম লাগে তাহলে বউরা নিজেদের শরীর স্বাস্থ্য নিয়ে ভাববে কি করে। আর আজকে সন্ধে পুজো দিতে দিতে ভাবলাম যে কাল থেকে ছটা সাড়ে ছটার মধ্যে আমি হাঁটতে বেরিয়ে যাবো। ইন্দ্র তো এমনি সাতটার আগে বাড়ি থেকে বেরোয় না, হেঁটে এসে ইন্দ্রর সঙ্গে সন্ধে পুজো দিতে যাবো কিংবা ছাদে গিয়ে একটু বসবো। ওই ছাদে বসতে গিয়ে দেরি হয়ে গেল, আর কি বলবো। যেতে যেতে ঘড়িটা পরে নেবো। এই দেখুন, দেখেছেন হুটোপাটির চোটে ঘরের চাবি নিতে ভুলে যাচ্ছি। একবার ঘর থেকে বেরোতে পারলে এই হুটোপাটিটা অনেক কমে যাবে। ওরে বাবা রে বাবা, এখনো পর্যন্ত বাইরের তাপ কমেনি। ভালো আছো?
হ্যাঁ, অনেকদিন পর দেখলাম।
এই দেখো, তোমাকেও তো অনেকদিন পরেই দেখলাম।
বাবা, তোমার বাড়ির কাছে থাকি তো তুমি দেখতে পাও না?
আমাদের ওই গলিতে তোমরা এখনো ভাড়া থাকো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভিতরে তো।
থাকো তো? তোমাকে আগে দেখতে পেতাম, এখন আর দেখতে পাই না।
আমি এখন কাজে থাকি, সে সন্ধ্যেবেলা বেড়াই, সকাল থেকে নিয়ে সারাদিন ওদের বাড়ি।
ও ও মেয়ে ভালো আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার জানলার সামনে দিয়ে গেলে একবার করে ডাক দেবে, তাহলে তো বুঝতে পারবো। হ্যাঁ, এই বউটা এমনি আলাপ জমিয়েছে, কোথায় থাকে না থাকে কিছুই জানি না, তবে মানুষের বিপদে খুব ঝাঁপিয়ে পড়ে। একদিন দেখছিলাম এইখানকার এক দাদার বুকে ব্যথা করছে, তার মিসেস একা টোটোতে তুলতে পারছে না। এই বউটা দেখি হুটোপাটি করে টোটোতে তুলে, চলো বৌদি চলো, আমি তোমার সঙ্গে হসপিটাল পর্যন্ত যাচ্ছি। বিপদের টাইমে যাকে আপনি কাছে পাবেন সেই আসল বন্ধু, সেই আসল আত্মীয়। নাহলে আত্মীয় আত্মীয় বলি, আত্মার সঙ্গে সম্পর্ক কতজনের আছে? আত্মা মানে মন, মনের সঙ্গে মনের সম্পর্ক কজন মানুষের সঙ্গে থাকে? তবুও তো আমরা আত্মীয় আত্মীয় বলে মাথা কুটে মরি, তাই না? গাছের পাতাগুলো স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, না নড়ন না চড়ন। আজকে রাস্তায় বেরিয়েও শান্তি নেই, এক ফোঁটা হাওয়া দিচ্ছে না। গঙ্গার পাড়ে মানুষ আসে একটু হাওয়া খেতে, তাও যদি পাতা নড়াচড়া বন্ধ হয়ে যায় মানুষ যাবে কোথায়?
একটুখানি বৃষ্টির দরকার বন্ধু, একটুখানি বৃষ্টির দরকার। আষাঢ় মাসের প্রায় অর্ধেক হতে চললো, মানে একটু বাড়িয়ে বলছি, যাই হোক মনের শান্তির জন্য। কিন্তু আষাঢ় মাসে ঘন ঘন ঝমঝম, দেখেছো? এর সামনে যদি কোনো বাইক পড়ে ও টাল সামলাতে পারবে না। উফ, দেখেছেন চায়ের দোকান, চাউমিনের দোকান, ঝালমুড়ির দোকান, ভুট্টার দোকান, কি নেই। আর যখন আপনি ভাববেন একটুখানি খাওয়াটাকে কন্ট্রোল করব, চতুর্দিকে ভালো ভালো খাবার আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। না পারবেন রইতে, না পারবেন সইতে, এরকমই তো। এটাকেই বলে সাধনা। বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে সেই হলো আসল সাধক। কত ভালো ভালো কথা বেরোচ্ছে। এই একটা আম বাগান, গাছের বয়স হবে দেড় দুই বছর, আর কয়েক বছর পরে আম গাছে আম ধরে থাকবে। হুম, দেখেছেন রাস্তাটা কত ফাঁকা। আর দেখুন আমি কিভাবে রাস্তায় বেরিয়ে এসেছি, মানে সাজুগুজু নয়, ঘর থেকে ছিটকে চলে আসলাম। না গরমে মাথায় সিঁদুর থাকছে, না টিপটা ঠিক জায়গায় থাকছে। আজকে রাস্তাঘাটে গাড়ি চলাচল খুব বেশি, শান্তি মতো হাঁটতেও পারছি না। আবার এই রাস্তাটা আসলে একটুখানি ক্যামেরা অন না করলে মনটা ভালো লাগে না। বিদেশি রাস্তা, বিদেশি। আর এই তো বন্ধু, আজকে পঁয়তাল্লিশ মিনিট হেঁটেছি, পাঁচ হাজার দুইশো ছয় পা। যা মারাত্মক গরম লাগছে, ঘেমে নিয়ে একাকার। আর আজকে খালি হাতে বাড়ি, রাস্তা থেকে কিচ্ছু কেনাকাটা করিনি, কোথাও দাঁড়াইনি। এখন শরীরে শক্তি থাকতে থাকতে যেটুকু কাজকর্ম আছে সেটা সেরে ফেলি। ঘড়ির কাঁটা সবে আটটা সাতের ঘরে। দেখুন, লিকুইড সিঁদুর কপালে দিলে যখনই একটু ঘেমে যাচ্ছি, মাথা ফাটা রুগীর মতন সিঁদুরটা বেয়ে ছেয়ে পড়ছে। রাস্তাঘাটের মানুষ তো বুঝতে পারবে না কী রে বাবা কপাল ফাটা নিয়ে বউটা এরকম দৌড়াচ্ছে কেন। আর হাঁটা না তো দৌড়ানো, আজকে সেই রকমই করলাম। এখন এঁঠো বাসন কোসন ধুয়ে গামলার মধ্যে উপর দেব, রান্নাঘরটা মুছবো, ঘর ঝাড় দেবো, আর যেটুকু টুকটাক কাজ আছে সেগুলো করে নিই। ওয়াশিং মেশিনের মধ্যে এতগুলো জামা কাপড় কেচে ধুয়ে পড়ে রয়েছে, সকালে মেলবো ভেবেছিলাম, তারপরে আর খেয়াল নেই। এই যে এখন মেলে দেবো, ও সকাল হতে না হতে শুকিয়ে যাবে। তো চলুন বন্ধু, এখন স্নান করব না, একেবারে রাতে শুতে যাওয়ার আগে গা ধুয়ে ছেঁড়া ফাটা নাইটি পরে শুতে যাব, তাহলে ঘুমটা পরিপূর্ণ হবে। নাহলে সারা রাত এপাশ ওপাশ এপাশ ওপাশ করে কাটে। আমি দেখেছি যেদিন ঘুমের আগে স্নান না করি সেদিন রাতে ঘুম আসতে চায় না, আসে অনেক দেরি করে। ও বাবা, চোখ বন্ধ করতে না করতে দেখি ভোর হয়ে গেল। পরিপূর্ণ ঘুম না হলে সকালের দিকে মেজাজ পুরো খিটখিটে থাকে, কেমন কেমন যেন লাগে, সে আর বলে বোঝাতে পারবো না। যাদের ঘুম হয় না তারাই একমাত্র বুঝতে পারবেন।
কি ঘাম দিচ্ছে তো, রাস্তাঘাটে এক ফোঁটা হাওয়া নেই। কাল পরশুর মধ্যে বৃষ্টি হলেও হতে পারে, কারণ এরকম গুমোট ওয়েদার তখনই হয় বৃষ্টি আসবে আসবো যখন করে। অনেক আবহাওয়া দপ্তরের জ্ঞান হয়ে গেছে, কোনো জ্ঞানই খাটছে না এবছরে। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। বুবু ঘুরে এসে জুতোটা ওপরে রেখেছে, তার কারণ ফড়িং নিয়ে দৌড় লাগাবে। আর গামছাটা কিভাবে ঝুলছে তখন একবার দেখলাম, এখন মাথা থেকে কথা বেরিয়ে যায়, এই ভাবি এই ভুলে যাই, এই ভাবি এই ভুলে যাই, পরে মাথা চুলকাবো, এই কি যেন করবো ভাবলাম, কি যেন করবো ভাবলাম। হুম, মনের অবস্থা, মাথার অবস্থা এখন এইরকমই। জোরে বুলেট যাচ্ছে, আমি ভাবছি বিদ্যুৎ চমকাচ্ছে, পাগল হয়ে গেছি গরমে।